আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের সংক্ষিপ্ত আলোচনা সূরাতুল ফাতিহার শেষ শব্দ নিয়ে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, আল্লাহ ওই পথে আমাদেরকে পরিচালিত করো না যে পথে মানুষরা পরিচালিত হয়েছে নিয়ামত পেয়ে, নিয়ামত পাওয়ার পরেও তারা সেই পথটাকে, আল্লাহর মনোনীত পথটাকে ধরে রাখেনি, অতঃপর তারা নিজের মন চাহি মতো চলার কারণে তারা পথভ্রষ্ট, পথভ্রষ্টতার পথে তারা পতিত হয়েছে। পথভ্রষ্ট দলের একটি দলের নাম হলো খ্রিস্টান। এই খ্রিস্টান কারা? খ্রিস্টান হলো তারা নবী mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে পাঁচশত উনসত্তর বছর আগে একজন নবী এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, নাম isa আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার মায়ের নাম মারিয়াম। তিনি বিনা পিতাতে জন্ম নিয়েছিলেন, অর্থাৎ তার মা একজন সতী সাধী নারী ছিলেন। তিনি বসবাস করতেন কোথায়? বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি স্থানে। এই বাইতুল মুকাদ্দাসের কাছেই তিনি কি করতেন? মসজিদের খেদমত করতেন এবং এর কাছে খেজুর বাগান ছিল, সেখানে তিনি বসবাস করতেন। এই সময়ে তার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তার পেটের ওপরে অথবা তার গায়ের ওপরে ফু দিলেন। এটার মাধ্যমে কিছুদিন পরে তার পেটে সন্তান এসে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে এসেছিল এটা। এরপরে যখন সন্তান তিনি জন্ম দিলেন, এরপরে মানুষ তাকে বিভিন্ন রকম তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো। শিশুবেলাতে তিনজন ব্যক্তি কথা বলেছিল। এক, নবী isa আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যখন জন্ম নিয়েছিলেন তখন এলাকার মানুষরা বলছিল যে এই মেয়ে এত ভালো মনে করতাম আমরা, এই মেয়ের ভিতরে এতটাই কিছু আছে, চরিত্রের ভিতরে এত সমস্যা আছে, অতএব এ মেয়ে ভালো না। সেই সময়ই আল্লাহ পাক রব্বুল আলামিন isa আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি জন্মগত একদম শিশু, যে সময় কথা বলা সম্ভব না, শুধু কান্না ছাড়া, সেই সময় তিনি বলেছিলেন যে আমি আল্লাহর আদেশের একজন বান্দা, আল্লাহর আদেশের মাধ্যমে জিব্রাইলের ফুৎকারের মাধ্যমে আমি আমার মায়ের পেটে এসেছি, অর্থাৎ আমার মা অসতী নন, আমার মা ভালো, আমার মা হলেন সতী মহিলা। একথা বলার পরে তখন মানুষরা বিশ্বাস করে নিয়েছিল। এরপরে isa আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে তিনি যখন নবী হলেন, নবী হওয়ার পরে তার কাছে আল্লাহ ইনজিল নামক একটি কিতাব আসমান থেকে তিনি আল্লাহ তাকে উপহার স্বরূপ এবং ইসলামের জন্য তিনি তাকে দাওয়াতের জন্য তাকে দিলেন। এটার দ্বিতীয় আরেকটি নাম বলা হয় বাইবেল।
এই বাইবেলকে যারা মেনে চলে তাদেরকে বলা হয়, আমাদের ভাষায় আমরা বলি কি নাসারা, আবার অন্যান্য বিখ্যাত মতবাদ অনুসারে তাদেরকে বলা হয় খ্রিস্টান। এই খ্রিস্টানরা এই নামে পরিচিত লাভ করে, কিন্তু এদের ভিতরে দল আছে বাহাত্তরটি। বাহাত্তরটি দলে বিভক্ত হওয়ার পরে এদের ভিতরে তিনটি দল বিখ্যাত দল আছে। এক নাম্বার হলো ক্যাথলিক, দুই নাম্বার হলো অর্থোডক্স, তিন নাম্বার হলো প্রোটেস্ট্যান্ট। এই তিনটি দল তাদের ভিতরে বিখ্যাত দল আছে। এই তিনটে দলের এরা সবাই একটা বিশ্বাস করে, সেটা কি? isa, অর্থাৎ isa আলাইহিস সালাম, যেটাকে তারা যিশু বলে, isa এবং মারিয়াম এবং আল্লাহ, তিনটে মিলে একটা আত্মা, এবং এই আত্মাটার একটা উপাস্য, এই আত্মাটাই একটা উপাস্য, আর এই উপাস্যটাকে আমরা পূজা করি বা মেনে চলি। এই জন্য তারা কি করে, আর একটা বিশ্বাস করে যে তারা isa আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা ক্রুশবিদ্ধ করে, অর্থাৎ ত্রিশূলে বিদ্ধ করে তারা এইভাবে তারা এই যে হত্যা করেছিল, এটা ঈসাকেই হত্যা করেছিল, এটা তারা বিশ্বাস করে। এই বিশ্বাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার ভিতরে তিনি বিস্তারিত জানিয়েছেন, কাতালুহু ইয়াকিনা। এই বিশ্বাস রাখার কারণেই তারা কুফরি করেছে। এই বিশ্বাস সত্য নয়, এই বিশ্বাস সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসমানে উঠিয়ে নেওয়ার মাধ্যমেই তাকে আমি আমি সংরক্ষণ করেছি। এবং isa আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে তিনি আফসোস করে বলেছিলেন, রব্বুল আলামিন, শেষ নবীর উম্মত এতটাই ধন্য হবে, এতটাই সৌভাগ্যবান হবে, ওই নবীর আমি যদি নবী না হয়ে ওই নবীর উম্মত যদি আমি হতে পারতাম তাহলে আমি অনেক বড় ধন্যবান হতাম। এ কথা তিনি মনে করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি এ কথা তিনি বলতেন। এরপরে এমন তার জীবনের পর্যায় এবং বিপর্যয় ঘটে এলো, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনি আসমানে তুলে নিলেন। ইতিপূর্বে আমরা আলোচনায় রেখেছিলাম, আল্লাহ যাকে আসমানে জীবন্তভাবে তুলে নেন তাকে আবার আসমান থেকে পৃথিবীতে অবতরণ করেন, এটা আল্লাহর নিয়ম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আসমানে তিনি তাকে তুলে নিয়েছেন। এরপরে আবার isa আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি তাকে রেখে দিয়েছেন, আল্লাহর কাছে তিনি সংরক্ষণের মাধ্যমে তিনি আছেন। এখন অনেক ব্যক্তি যারা খ্রিস্টান ধর্মের মানুষ আছে তারা অনেকেই বলেন যে isa হলেন আল্লাহর পুত্র। সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বলেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ না কারো কাছ থেকে তিনি জন্ম নিয়েছেন আর না আল্লাহ কাউকে জন্ম দিয়েছেন। অতএব আল্লাহ কারো সন্তানও নন এবং আল্লাহর কোনো সন্তানও নাই। আল্লাহ এক এবং একক।
যারা খ্রিস্টান ধর্মের ব্যক্তি তারা অনেকে দাবি করে যে isa আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন স্রষ্টা। এই বিশ্বাস রাখার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরও বলেন যে তিনি তিনি স্রষ্টাও নন, প্রভুও নন এবং তিনি আমার সন্তানও নন। তিনি কে? এরপর এটা হলো সূরাতুল মাইদার সতেরো নম্বর আয়াত এবং বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইরশাদ করেন। এবং তারা বলে যে isa, মারিয়াম এবং আল্লাহ তিনজনেই হলো একটা উপাস্য। এ ব্যাপারে সূরাতুল মাইদার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন না, এটা সম্পূর্ণ তাদের ভুল ধারণার ভিতরে তারা নিমজ্জিত আছে। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। এই যে সালিসু সালাসা, তারা বলে যে তিনজনের একজন, এর ভিতরে আমরা তাদের ভিতর থেকে রব বলে বিশ্বাস করি এবং তিনজনই একটা উপাস্য বলে তারা মেনে থাকে। এরপরে আল্লাহ বললেন ওয়ামা মিন ইলাহিন ইলা ইল্লা ইলাহু ওয়াহিদ, এর ভিতর থেকে কেউই ইলাহ নয় একমাত্র আল্লাহ ছাড়া। অতএব না isa তিনি ইলাহ, না মারিয়াম তিনি ইলাহ, কেউই ইলাহ নয় একমাত্র আল্লাহ ছাড়া। অতএব আল্লাহই হলেন, তিনি হলেন মালিক, তিনি হলেন ইলাহ। এরপরে সূরাতুল মারিয়ামের ভিতরে সূরাতুল মাইদার পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন যে মারিয়াম এর পুত্র হলেন isa এবং isa তিনি শুধুমাত্র নবী। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন মাল মাসিহু ইবনু মারইয়ামা ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল ওয়া উম্মুহু সাদিকা সিদ্দিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন মারিয়াম এর পুত্র isa আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একমাত্র রসুল এবং তার পূর্বে অনেক রসুল বিগত হয়েছে, পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথাগুলোর দিকে লক্ষ্য রেখে যদি খেয়াল করা যায় তাহলে আমরা দেখতে পাবো খ্রিস্টানরা যে বিশ্বাস করে এই বিশ্বাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত উনসত্তর বছর পরে আল্লাহ পবিত্র কোরআনে তাদের বিরুদ্ধে অভিযোগ করলেন এবং প্রতিবাদ করলেন। তোমরা যেটা বিশ্বাস করো, তোমরা যেটা যেটাকে আকীদায় মেনে চলো, সেই আকীদা সম্পূর্ণ ভ্রান্ত এবং পথভ্রষ্ট। কারণ এর ভিতরে কোনো নবীর কাছ দিয়ে আল্লাহর বার্তা তাদের কাছে তো পৌঁছায়নি। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখলেন যে আরব কান্ট্রির ভিতরে জাজিরাতুল আরব, অর্থাৎ পুরাতন যে আরব ছিল সেই আরবের ভিতরে যে সমস্ত মানুষরা বসবাস করত তাদের ভিতরে ছিল অন্যতম ধর্মের মানুষ খ্রিস্টান, দুই নাম্বার ইয়াহুদি, তিন নাম্বার হলো তারা হলো মুশরিক।
এই মুশরিকরা কি করত? ঠাকুর পূজা করত, প্রতিমাদের পূজা করত। এই পূজা করার মাধ্যমে তারা কি করত? আল্লাহর কাছেই চাইতো, কিন্তু মাঝখানে একটা ভায়া রাখতো। এটা হলো তাদের পদ্ধতি ছিল। এই তিন জাতিদেরকে লক্ষ্য রেখে বিশেষ করে খ্রিস্টীয় জাতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমরা হলে পথভ্রষ্টতার ভিতরে নিমজ্জিত আছো। এবারে যদি আমরা দেখি যে উম্মাতে মুহাম্মাদি সহ এবং সমস্ত আদম সন্তানের ভিতরে যতজন মানুষ পথভ্রষ্ট হয়েছে, ওদের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সাবধান বাণী দিলেন। কাবিল থেকে শুরু করে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী থেকে শুরু করে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এবং কন্যা, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এবং কন্যা দুইজন ছিল, তারাও ছিল পথভ্রষ্ট, তারাও লূত নবীর ওপরে ঈমান আনে নাই। এমনকি এরকম অ্যালিগেশন লাগানো হয়, এরকম অপবাদ নবী লূতের নামে লাগানো হয় যে তাদের সন্তানরা নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে মদ খাইয়েছিল। চক্রান্ত করে কৌশলে যেভাবেই হোক তার বাবাকে তারা মদ খাইয়েছিল। মদ খাওয়ানোর পরে তার বাবাকে জেনার পথে ধাবিত হতে বাধ্য করার মতো অপকৌশল তারা চালিয়েছিল। আমরা কি মনে করছি যে সেই যুগ আর এই যুগ আলাদা কিছু আছে? সেই যুগে যেমন কিনা বাবার সাথে এরকম অপকর্মে লিপ্ত হয়েছিল, বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশ বলেন, আমাদের দেশ বলেন, ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড, এই সমস্ত দেশগুলো, বিশেষ করে পশ্চিমা বিশ্বে যদি দেখতে পাওয়া যায়, আমরা যদি লক্ষ্য করি, তাহলে তাদের ভিতরে বাবাকে, ভাইকে, স্বামীকে, এরকম যে পুরুষ ব্যক্তিকে ব্যবহার করতে হবে, এই ব্যবহার করার জন্য যেমন ইচ্ছা অপকৌশল তারাও ব্যবহার করে। এটা এই যুগের যেমন ব্যবস্থা করেছে, এই যুগের যেমন চরিত্রহীন অবস্থা হয়েছে, তদানীন্তন সময়েও শয়তান ওই রকম পথভ্রষ্টতার পথে মানুষকে ঠেলে দিয়েছিল। আমরা যদি লক্ষ্য করি তাহলে হাওয়া আলাইহাস সালাম সেও সেও ইবলিসের ফাঁদে পা দিয়ে সেও পথভ্রষ্ট হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পথভ্রষ্টতার কারণে তাদেরকে দুইজনকেই জান্নাত থেকে বিতাড়িত করেছিলেন। আল্লাহ পরবর্তীতে তারা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ ক্ষমা করেছিলেন। আমরা যদি আরও লক্ষ্য করি তাহলে এরকমভাবে অনেক অনেক নবীদের পরিবারের ভিতর থেকে পথভ্রষ্ট হয়েছিল। তাই আমরা সকলেই এই পথভ্রষ্টতার পথ থেকে, এই পথভ্রষ্টতার বেড়াজাল থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, তাহলে আমাদের একটাই উপায়, সেটা হলো নামাজ সম্পূর্ণ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে তওবা করতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বনিম্ন কমপক্ষে প্রতিদিন কমপক্ষে তিনি সাবঈনা মাররা, মানে এক থেকে সত্তর বার কমপক্ষে তিনি তওবা করতেন প্রতিদিন। এরপর দ্বিতীয় আরেকটি বর্ণনায় পাওয়া যায় মিআতা মাররা, বিশ্বনবী তিনি এক শতবার তিনি প্রতিদিন তওবা করতেন। আমরা কতবার করে করি? এটা কি ভাবনা চিন্তা করেছি যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই যে দোয়া পড়া, আমরা নামাজের পরে পরেই কি করি? সালাম ফেরানো শেষ, কোন রকমে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার পরে দুটো পাঁচটা দোয়া পড়লাম কি পড়লাম না, আঙুল গোনা শুরু, ব্যাস এরপরে সুন্নত পড়েই বাড়ি। আমরা যদি এই নিয়মেই যদি চলি তাহলে সম্পূর্ণভাবে আমার জীবনের শয়তান যে কোনো সময় আমার অন্তরে বাসা বাঁধতে তার জন্য সহজ হবে। তার জন্য কোনো রকমভাবে আপনার কাছ থেকে আপনাকে হেদায়েতের পথ থেকে টেনে নিয়ে পথভ্রষ্টতার পথে নিয়ে যাওয়া শয়তানের জন্য কোনো কঠিন বিষয় না। শুধুমাত্র বিশ্বনবী ছাড়া বাকি অন্যান্য নবীদের অন্তর শয়তান দাগা দেওয়ার চেষ্টা করেছে, যেটা ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছে, যেমনভাবে করেছিল অন্যান্য নবীদেরকেও করেছে, সাহাবায়ে কেরামকেও পর্যন্ত ছাড়েনি, শুধু ওমারে ফারুককেই ভয় করত শয়তান। এটা হাদিসে স্পষ্ট বলা থাকে, তার জন্য আমরা পেয়েছি। আমি আপনাদের এবং আমার নিজের উদ্দেশ্যে বলতে চাই, আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত প্রতিদিন আমরা তওবার যেই কয়টা দোয়া আছে, যেই কয়টা পদক্ষেপ আছে, প্রতিটা পদক্ষেপ পুঙ্খানুপুঙ্খরূপে সম্পূর্ণরূপে আমরা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।